नूर छाया, आका का मीलाद आया, आया, चारों तरफ नूर छाया, आका का मीलाद आया, खुशियों की पैगाम लाया, लाया, आका का मीलाद आया, खुशियों की पैगाम लाया, लाया, आका का मीलाद आया। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহর নামটা নিলে কি গুনাহ হবে ভাই? একটু মহব্বত নিয়ে পড়ুন না। আমার নবীজি বলছেন, লিকুল্লি শাইইন সিকালাতিন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। যখন মানুষের কলব যখন ময়লা হয়ে যায়, শরীরের কাপড় ময়লা হইলে আপনি সার্ফ এক্সেল বা সাবান ব্যবহার করবেন। কলব যখন ময়লা হবে, কি ব্যবহার করবেন আপনি? সার্ফ এক্সেল ব্যবহার করলে কাজ হবে না, সাবান ব্যবহার করলে কাজ হবে না। আমার রসুল বলছে, তখন তোমার কলবের মধ্যে আল্লাহর ধ্বনি লাগিয়ে দাও, সেই অন্ধকার কলব আলোকিত হয়ে যাবে। একটু পড়ুন না, আল্লাহ, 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 আল্লাহ। النبي صلوا عليه صلوات الله عليه، النبي صلوا عليه صلوات الله عليه، وينال البركة، وينال البركة كل من صلى عليه، وينال البركة كل من صلى عليه. আল্লাহ, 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 হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, আল্লাহ, আল্লাহ। গৌসুল ওয়ারার খাজা نے, মেরে রেজার খাজা نے, খাজা نے, গৌসুল ওয়ারার দাতা نے, মেরে রেজার খাজা نے, सबने दिन ये मनाया, मनाया, आका का मीलाद आया। सबने ये दिन ये मनाया, मनाया, आका का मीलाद आया। শেষবারের মতো, আল্লাহ, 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 আল্লাহ।
হাতকে পতাকা বানিয়ে আল্লাহর প্রেমে আল্লাহ, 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 আল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে অনেকবার আপনি যতদিন হায়াতে বেঁচে আছেন, নেতার জন্য হাত বাড়িয়েছেন, বন্ধুর জন্য হাত বাড়িয়েছেন, বান্ধবীর জন্য হাত বাড়িয়েছেন, আপনার ফ্রেন্ডের জন্য হাত বাড়িয়েছেন, সবার জন্য হাত বাড়িয়েছেন। বুকে হাত রেখে বলেন, যাদের জন্য হাত বাড়িয়েছেন, এই হাত বাড়ানোর কারণে কোনো ফজিলত, কোনো সওয়াব হওয়ার সম্ভাবনা আছে? কিন্তু আল্লাহর প্রেমে হাত বাড়িয়েছেন, এই হাত জাহান্নামে যেতে পারে? বিশ্বাস এবং তাকওয়া ঠিক থাকলে এই হাতের বিনিময়ে জান্নাত দিতে পারে একজন, তিনি কে? আল্লাহ কবুল করুক, আমিন।